আসসালামু আলাইকুম সবাইকে। আহট পর্বের উনপঞ্চাশ নম্বর পর্বে আপনাদের সকলকে স্বাগতম। নাইট শিফট শেষ করে যখন দীপা বাসায় ফিরছিল তখন সময় রাত বারোটা। দরজায় তালা খোলার শব্দের সাথে সাথে একটা ঠান্ডা হাওয়া তার গায়ে লাগে। ঘরে ঢুকে সে দেখল বেডরুমের আয়নাটা হঠাৎ করে আলাদা ঝলমলে হয়ে করছে, যদিও ঘরে আলো নিভানো ছিল। পরের দিন সকালে আয়নায় নিজেকে দেখার সময় সে লক্ষ্য করলো আয়নায় তার পিছনে কেউ একজন দাঁড়িয়ে আছে, কিন্তু পিছনে তাকাতে দেখে কেউ নেই। আয়নাটায় এক অদ্ভুত ছায়ামূর্তি যেন তার সঙ্গে ঘুরে বেড়ায়। ধীরে ধীরে সেই প্রতিফলন ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর হতে থাকে। ওই ছায়া কখনো হাত গায়ে লাগাইতেছে, আবার কখনো আয়নার ভিতর থেকে তার দিকে তাকিয়ে আছে। দীপার ঘনিষ্ঠ বান্ধবী শিবানী ওর এই অদ্ভুত অভিজ্ঞতার কথা শুনে আয়নাটার ইতিহাস জানার চেষ্টা করে। গুগলে সার্চ করে দেখা যায় এই আয়নাটা আগে এক মৃত ব্যক্তির ঘরে ছিল, যে প্রতিদিন এটিকে প্রতিফলন দেখে আত্মহত্যা করেছিল। একদিন আয়নাটার পিছনে কাঠ ভেঙে পড়ে যাওয়ার কারণে পুরনো একটি কাগজ পাওয়া যায়। ওই আয়নাটিতে লেখা ছিল, এই আয়না কাউকে ক্ষমা করে না, যে একবার সত্য দেখে ফেলে তার জীবন বদলে যায় চিরদিনের জন্য। এক রাতে দীপা ঘুমাতে যাওয়ার সময় আবার আয়নার দিকে তাকালো। এইবার সে দেখতে পেল নিজেকে, কিন্তু আয়নায় তাকে তাকে দীপা ভয়ঙ্কর, রক্তচকবর্ণ এবং ঠোঁটে অশুভ হাসি। দেখতে দেখতে আয়নায় দীপা বাস্তবে দীপাকে টানতে শুরু করে, আয়নার মধ্যে ঢুকিয়ে নেওয়ার চেষ্টা করে। সে প্রাণপণে লড়াই করতে থাকে। অবশেষে আয়নাটি ভেঙে পড়ে যায় আর আয়নার ভিতরে সেই ছায়াটি চিরতরে মুক্ত পায়। পরদিন সকালে প্রতিবেশীরা দেখে দীপার ঘরের দরজা খোলা, ঘরের ভিতরে আয়না নেই আর দীপাও নেই, শুধু আয়নার ভাঙা টুকরাগুলো ঘরের এক কোণে পড়ে আছে। তবে এক টুকরো আয়নার মধ্যে একজন মেয়ের অর্ধেক মুখ দেখা যাচ্ছে। আয়নাটা কি সত্যিই প্রতিফলন দেখায়, নাকি কিছু আয়না জানে আমাদের গোপন সত্যিটা? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।